আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই আমাদের সরিষার ফুল বর্তমানে এখন শেষের দিকে এসে গেছে। আমরা নতুন বক্স এখন বানালাম, আমরা নিজেরাই বক্সগুলো বানাইছি। এই বক্সগুলো বানাইছি আপনাদের হচ্ছে লেগে বক্সে এই ডিভিশন দেবো আমরা। মানে এখন শীত শেষের দিকে এসে গেছে। এই মৌসুমে এখন আপনাদের ধনে ফুল শেষে ধনের ফুল ফুটে গেছে। ফুটার কারণে এই সময় একটা বক্স ডিভিশন দেবো আমরা। ডিভিশন দিয়ে রানী তৈরি করব। এখন আমাদের বক্স ফুল ফ্রেম আছে, 8 ফ্রেম 9 ফ্রেম করে বক্স আছে। এই যে বক্স আপনাদের দেখাচ্ছি, 50টি বক্স আমাদের এখানে 25টি আছে, আর এক জায়গায় 25টি আছে। ওই জায়গাতে আমরা সন্ধ্যার সময় এই জায়গায় মাছি নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমরা ডিভিশন দেব। কিভাবে আপনাদের ডিভিশন দেওয়া হয় এটা আপনাদের আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। রানী কিভাবে বানানো হয়, কিভাবে কি হয়। এখন ধনের ফুল এসে গেছে, এই ধনের ফুলের সময় রানী বানানো হয়। এই যে পুরাটা এখন বক্স আপনাদের দেখাচ্ছি। এই যে এখন ফুল, এই বক্সটা আমরা ডিভিশন দেব। এই বক্সটা ডিভিশন দেবো, দুটো রানী হবে। এই কারণে হচ্ছে লেগে যে নতুন বক্স বানাইছি। এই বক্স হ্যাঁ আবার একটা কলোনি থেকে দুটো কলোনি হবে আমাদের। এই নতুন বক্স বানাইছি, বক্সগুলো হেভি সুন্দর হচ্ছে। যারা বক্স কিনতে পারেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
লাগবে যোগাযোগ করবেন।
আমরা একটা বক্স, দুটো বক্স, তিনটে, চার পাঁচটা বক্সও বিক্রি করি, মাছি সহকারে বিক্রি করি বক্স, খালি বক্সও বিক্রি করি। এই ধনের ফুল আপনাদের মাথায় এখন ফুল এসে যাচ্ছে। এই কারণে হচ্ছে আমরা বক্স নতুন করে বানাইছি। আবার আপনার এইখন যদি আমরা ডিভিশন দেওয়া হয়, রানী বানানো হয়, তাহলে এই সময় রানীটা খুব ভালো হয়, মধু টানে ভালো, রানী মার যায় না। হ্যাঁ, এই কারণে আমরা এখন ডিভিশন দিচ্ছি। এখনও বাক্স বানাইছি, ডিভিশন দিই নাই। আপনার ডিভিশন দেওয়ার সময় ভিডিওটা আপনাদের মাঝে ধরবো। আপনারা কিভাবে কিভাবে কি করলে কি হয়, হ্যাঁ ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা দেখবেন, পরবর্তী ভিডিওটা দেখবেন, হ্যাঁ, দেখলে পরে বুঝতে পারবেন বিষয়টা কিভাবে কি করলে কি হয়। হ্যাঁ, সরিষার ফুল শেষের দিক নাই, দুই এক খাত আছে, অল্প অল্প ফুল আছে মাথায়, দেখেন যে অল্প অল্প ফুল আছে। হ্যাঁ, এই যে অল্প কিছু ফুল আছে। আমরা এখন আবার পরবর্তী ভিডিও কিভাবে রানী কি বানালে কি হয় আপনাদের মাঝে নিয়ে আসবো। হ্যাঁ, ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।